ফ্যাসিস্টদের সহযোগিতায় সীমান্ত পার হয়েছে পতিত আওয়ামী লীগ সরকারের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, এমন অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এর দায়ভার আইন শৃঙ্খলা বাহিনী এড়াতে পারেন না বলেও মন্তব্য করেন তিনি। বুধবার রাজধানীর বনানীর কড়াইল এলাকায় জিয়াউর রহমান ফাউন্ডেশনের উদ্যোগে মেডিকেল ক্যাম্পের উদ্বোধন অনুষ্ঠানে এসব কথা বলেন সালাউদ্দিন আহমেদ। বলেন, ভোটের রোডম্যাপ নিয়ে বিএনপির যে প্রত্যাশা ছিল তা পূরণ হয়নি। সরকার আন্তরিক হলে চার থেকে ছয় মাসের মধ্যেই নির্বাচন সম্ভব বলেও জানান সালাউদ্দিন আহমেদ। বিএনপি নেতা বলেন, ভোটের অপেক্ষায় আছে দেশের জনগণ, তাই দ্রুত সংস্কার সেরে ভোটের আয়োজন দাবি করেন তিনি। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রসঙ্গে বলেন, সংবিধানে এ ব্যবস্থা পুরোপুরি ফিরে আসা দেশ ও জাতির জন্য ইতিবাচক।
ফেসিবাদের অনেক দোসররা দেশের বর্ডারের, আমরা বলি যে নিশ্ছিদ্র বর্ডার যেহেতু আমরা এখনো বাস্তবায়ন করতে পারিনি বিভিন্ন কারণে, সেই জন্য বর্ডারের বিভিন্ন ছিদ্র দিয়ে এবং ফেসিবাদের দোসরদের বিভিন্ন সহযোগিতা নিয়ে হয়তো বর্ডার ক্রস করতে পেরেছে, এটা আমাদের ধারণা এবং বিশ্বাস। এখানে অনেকেরই ব্যর্থতা আছে, সেটা নির্ধারণ করার জন্য একটা সম্ভবত আদেশ হয়েছে।